এত বড় সাহস তোমার, তুমি আমার গায়ে হাত তোলো?
যে অসভ্যতা করবে আমি তার গায়ে হাত তুলবো। ওই বদমাইশগুলোকে মেরেছে, আপনাকেও মেরেছে।
How dare you! তুমি ওদের সাথে আমার তুলনা করছো, ওই কুকুরগুলোর সাথে?
হ্যাঁ করছে, কারণ এটা শহর নয়, এখানকার লোকে মা বোনকে সম্মান করে। ওই কুকুরগুলো আপনার সঙ্গে অসভ্যতা করেছে তাই ওদের মেরেছে, আর আপনি এই পোশাক পরে কুকুরগুলোকে খেপিয়ে তুলেছেন তাই আপনাকে মেরেছে। আর ভবিষ্যতে এই ধরনের পোশাক পরলে আপনাকে আমি আবার মারবো।
সোমু!
এই সব গন্ডগোলের মূলে আপনারা। এই ধরনের নোংরা পোশাক পরে মানুষকে উত্তেজিত করা আপনাদের স্বভাব।
Shut up, you idiot!
থামুন! ওই সমস্ত ইংরেজি কপচাবেন অন্যের কাছে। যদি সাহস থাকে সোজা বাংলায় কথা কথা করে বলুন।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা মূর্খ মেকানিক আমায় জ্ঞান দিতে এসেছো। কে কে তুমি? আমি কি পরবো না পরবো তুমি বলার কে? আমি ভুলে গিয়েছিলাম যে কুকুরকে সবসময় পায়ের তলায় রাখতে হয়। তুমি লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো। আমার যা খুশি আমি তাই পরবো, আমার যেভাবে খুশি আমি সেভাবে চলবো। তুমি কোনোদিন কোনো ব্যাপারে আমাকে বাধা দিতে আসবে না, কখনো আসবে না, বুঝেছো?
বুঝেছি। সত্যি তো, আমি কে, কি অধিকার আছে আমার? আপনি ঠিকই বলেছেন, আমি তো একটা রাস্তার কুকুর। আদর করে গায়ে হাত বুলিয়ে দিলেন, সে তো বাড়ির লোক হতে পারে না। আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। সত্যি তো, আপনাকে উপদেশ দেওয়ার আমি কে? পড়ুন, আপনার যা খুশি আপনি তাই পড়ুন, আপনার যা খুশি আপনি তাই করুন। আমি আপনাকে কোনোদিনও কিছু বলতে আসবো না, কোনোদিনও কিছু বলতে আসবো না।
রূপা, রূপা, কি হয়েছে?
না, কিছু না।
মায়ের চোখে ফাঁকি দিবি? নিশ্চয়ই সোমুর সঙ্গে ঝগড়া হয়েছে।
কিন্তু আন্টি, আমি তো ঝগড়া করতে চাইনি।
সোমুকে তুই ভুল বুঝিস না রে, ও একটা সরল নিষ্পাপ ছেলে। আসলে তোকে এই পোশাকে দেখে ওর ভালো লাগেনি।
আমি তো এই পোশাকটা কখনোই পরতে চাইনি আন্টি। আমার মা আমাকে কত জোর করেছে এই পোশাকটা পরে পাত্রপক্ষের সামনে বসতে, আমি তো পরিনি।
তাহলে তাহলে আজকে কেন তুই এই পোশাকটা পরলি?
ওই গ্যারেজের ছেলেগুলো ওরা পড়তে বলেছিল তাই, কিন্তু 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 সোমু আমায় ভুল বুঝলো।
বুঝতে পেরেছি, মন না ভিজলে কি আর চোখ ভেজে? যদি সত্যি তোর মন ভিজে থাকে, তুই যদি সত্যি ওকে ভালোবেসে থাকিস, তাহলে ওকে ভুল বুঝিস না। ও তোদের মতো লেখাপড়া না শিখতে পারে, আদব কায়দা না জানতে পারে, কিন্তু মনে রাখিস রূপা, সোমু কিন্তু একটা খাঁটি সোনা।
হে গাইস, তো তোমাদের আজকের মুভি সিনটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আজকে আমাকে এই ড্রেসটাতে কেমন লাগছে সেটাও জানাবে, ঠিক আছে? একটু ভাবলাম যে একটু অন্যরকম ড্রেসটা পরি। আর এই একই সেম ভিডিও আমি আমার আগের পুরোনো চ্যানেলে কিন্তু করেছিলাম। তো ওই চ্যানেলে আমি যখন এই মুভি সিনটা করি, আমার অনেক ভিউজ হয়েছিল, অনেকজন অনেক ভালো ভালো কমেন্ট করেছিল, ভালোবাসা করেছিল। যাই হোক, সেসব তো আমার কাছ থেকে এখন হারিয়ে গেছে, তোমরা এখন নতুন বন্ধু হয়েছো। তো তোমাদেরকে পেয়ে সত্যি বলছি আমি খুব হ্যাপি, কারণ এই তোমাদেরকে নিয়ে আমাকে এখন এগিয়ে যেতে হবে। আর একটা কথা আমি সত্যিই বলছি, এখানে কেউ পুরোনো বন্ধু আমার থেকে থাকলে রাগ করো না। আমার পুরোনো চ্যানেলে যত না আমার লাইক হতো, সত্যি বলছি এই চ্যানেলে আমার নতুন বন্ধুরা আমাকে অনেক অনেক ভালোবাসে, আর আমার অনেক অনেক লাইক আসে, সত্যি অনেক লাইক আসে। তো সেই লাইকগুলো দেখে কিন্তু সত্যি বলছি খুব ভালো লাগছে। আর এই চ্যানেলে আমার 40-এর ওপরও লাইক হচ্ছে দেখছি, কিন্তু ওই চ্যানেলটা আমি 2 ইয়ার কাজ করেছি, কিন্তু ওই চ্যানেলে আমার 10টা মানে খুব জোর হলে মানে 12-13 এরকম করে লাইক ছিল। কিন্তু এই চ্যানেলে আমি সত্যি বলছি অনেক অনেক লাইক পাচ্ছি, আর লাইক দেখে সত্যি বলছি আমারও অনেক আরও ভালো লাগছে। তো তোমাদের কাছে আরও একটু রিকোয়েস্ট যে তোমরা প্লিজ কমেন্টের সাথে কিন্তু লাইকটা অতি অবশ্যই কিন্তু দিও, ঠিক আছে? আর হ্যাঁ, একটা কথাই দেখো, মুখে কিন্তু কোনো রকম কিছু মেকআপ করিনি, হালকা করে লিপস্টিক লাগিয়েছিলাম, সেই লিপস্টিকটা এখন চলে গেছে। আর মেকআপ আমার শেষ হয়ে গেছে, আমাকে মেকআপ কিনতে হবে। তো দেখো একদম কিন্তু কোনো কিছুই করিনি না, মানে চোখে করেছি না ভুরু। দেখো ভুরু তো আমি এমনি কিছু করি না, অনেকে ভুরু দেখেছি আঁকে, তো আমি একদমই ভুরু আঁকি না আর কোনো কিছুই করি না। কারণ আমি একদম ঠিক করে নিয়েছি যে আমি যতগুলো ভিডিও করবো, এমনি যেগুলো মুভি সিন করবো সেগুলো কিন্তু একদম নো মেকআপে হবে। আর যেগুলো মেকআপ ভিডিও আসছে সেগুলো তো আমাকে মেকআপ করতেই হবে, সেগুলো হচ্ছে মেকআপের জন্য করা, তো সেইগুলোতে আমি মেকআপ করবো। কিন্তু নর্মালি আমি যেগুলো মুভি সিন করবো সেইগুলোতে আমি কোনো রকম মেকআপ করবো না একদম, মানে আমাকে একদম আমি বুঝিয়ে নিয়েছি একদম করবো না, ঠিক আছে? তো যাই হোক, কথার মাঝে কথা বলে যাই আমি। চলো টাটা বাই বাই, আর কিছু বলবো না, অনেকক্ষণ বকবক করে নিয়েছি, তো চলো টাটা।